তো আজকে আমি আপনাদেরকে সরাসরিভাবে সেই তাঁত শিল্প দেখানোর চেষ্টা করব যে কিভাবে এইখান থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন রাজ্যে এবং বিভিন্ন শহরে ছড়িয়ে যাচ্ছে। এই সেই কিন্তু কারখানা, এই যে দেখতেছেন এখানে কিন্তু সে লুঙ্গি তৈরি করা হচ্ছে এবং এই পাশে কিন্তু মেশিনগুলো চলতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মেশিনগুলো দিয়ে কিন্তু এখানে সেই তাঁত শিল্প নির্মাণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লুঙ্গি নির্মাণ করা হচ্ছে এবং অনেকগুলো মেশিন কিন্তু এখানে কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই সুতার কাজের ব্যবহার চলতেছে। এই সুতাগুলোই কিন্তু ওই মেশিনে চলে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই সুতা, এই যে এই সুতা কিন্তু এখান থেকে এই মেশিনের ভিতরে যাচ্ছে। এখানে একজন কর্মচারী আছেন, এটাকে কি বলে, রান।
রাম।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রিন্ট, সাদা, নীল, তারপরে লাল, সবুজ, বিভিন্ন কালার কিন্তু এখানে মিক্সড হচ্ছে।
জায়গায় তাঁত শিল্প এখন বিলুপ্তির পথে, মানে কাপড় তেমন কেনা বেচা হচ্ছে না, প্রোডাকশন শ্রমিক পাওয়া যায় না, অনেক সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি এখান থেকে সারা বাংলাদেশ উৎপাদন হয় না?
হ্যাঁ, উৎপাদন এটা তো কি অনেক উপরের মহলে কি বলা হয়েছে, কিন্তু তো আজ পর্যন্ত তো সুতার দাম বৃদ্ধি, রঙের দাম বৃদ্ধি, কাপড় উৎপাদন করে কি মহাজন ভালো টাকা উপার্জন করতে পারতেছে না।
আচ্ছা, এবং আপনারা যারা দেখবেন আপনাদেরকেও আমি বলবো যে আপনারা এই তাঁত শিল্পের পাশে দাঁড়ান, হয়তোবা এই তাঁত শিল্প কিছুদিনের ভিতরেই বিলুপ্ত হয়ে যাবে যদি আমি আপনি এই তাঁত শিল্পে বিশ্বাস না করি। Hello everyone, it's me John, once again I'm come back to you. এখন আমি সিরাজগঞ্জে আছি, আপনারা জানেন আমার বর্তমান অবস্থান সিরাজগঞ্জ। তো আমি আজকে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলায় আছি এবং এই বেলকুচি থেকে আমি একটি বিশেষ জায়গায় যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা টং সিএনজি নিয়েছি এবং এই সিএনজি করেই কিন্তু এটা একটা বিশেষ ধরনের সিএনজি যেটা আপনি শুধু সিরাজগঞ্জে আসলেই দেখতে পাবেন। এবং আমরা এই জায়গা থেকেই কিন্তু এই বেলকুচি থেকেই একটি বিশেষ জায়গায় যাচ্ছি এবং সেই জায়গা আমরা কি এক্সপ্লোর করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকুন এবং দেখুন যে বৃষ্টি পড়ছে বাইরে লিটারেলি, বাট আমরা কিন্তু আমাদের এক্সপ্লোর থামাইনি। এই বৃষ্টির ভিতরে চেষ্টা করছি যে সিরাজগঞ্জ জেলার যেই হিস্ট্রি, যেই অথেন্টিক ইনফরমেশন আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বেলকুচিতে পৌঁছে গেছি এবং আবার সেই বিশেষ ধরনের ভ্যান, যেগুলো সম্ভবত অটো ভ্যান বলা হয়, সেই ভ্যানে করে আমি এখন তামাই যাচ্ছি এবং যেটি বেলকুচি থানা কিংবা উপজেলার অন্তর্গত। এবং সেই তামাই যে আমি আপনাদের একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন এবং একটা বিশাল আর্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে এই বেলকুচি উপজেলার কিছু অংশ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানা কিংবা উপজেলা। এখান থেকে আমরা সরাসরি তামাই যাব এবং তামাইয়ের ভিতরে কি লুকিয়ে আছে সেই জিনিসটা এখন আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। এখন আমি দাঁড়িয়ে আছি তামাই এবং আমি আপনাদেরকে বলেছিলাম একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন আপনাদেরকে দেখাবো। তো সেই প্রত্নতান্ত্রিক নিদর্শন বলতে আমি এখন দাঁড়িয়ে আছি তাঁত শিল্প কারখানার কাছে। হ্যাঁ, তামাই, যেটি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলায় অবস্থিত এবং এখানেই কিন্তু সেই বিশ্ববিখ্যাত তাঁত শিল্প নির্মাণ হয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে সরাসরিভাবে এই তাঁত শিল্প দেখানোর চেষ্টা করব যে কিভাবে এইখান থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন রাজ্যে এবং বিভিন্ন শহরে ছড়িয়ে যাচ্ছে। তো আমি সরাসরিভাবে আপনাদেরকে এখন সেই কারখানা থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, এই সেই কিন্তু কারখানা, এই যে দেখতেছেন এখানে কিন্তু সে লুঙ্গি তৈরি করা হচ্ছে এবং এই পাশে কিন্তু মেশিনগুলো চলতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন যে এই পাশে কিন্তু মেশিনগুলো চলতেছে। এই যে দেখুন, এই সব মেশিনগুলো কিন্তু চলতেছে। এই মেশিনগুলো দিয়ে কিন্তু এখানে সেই তাঁত শিল্প নির্মাণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লুঙ্গি নির্মাণ করা হচ্ছে এবং অনেকগুলো মেশিন কিন্তু এখানে কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই লুঙ্গি নির্মাণের কাজ চলছে। এটি একটি কারখানা এবং এই পাশে এই লুঙ্গি নির্মাণের জন্য যে সুতার কাজের ব্যবহার সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে কিছু সংখ্যক কর্মচারী তারা এখানে সুতার কাজের ব্যবহার করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই সুতার কাজের ব্যবহার চলতেছে। এই সুতাগুলোই কিন্তু ওই মেশিনে চলে যায় এবং ওই মেশিনে যাওয়ার পরে কিন্তু সেখান থেকে লুঙ্গি তৈরি হচ্ছে। এবং এই কারখানার বর্তমান যিনি ম্যানেজার দায়িত্বে আছেন, এই যে দেখতেই পাচ্ছেন উনি আমাদের সামনে, উনি আমাদেরকে দেখাচ্ছেন যে কিভাবে কোথায় কি হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই সুতা, এই যে এই সুতা কিন্তু এখান থেকে এই মেশিনের ভিতরে যাচ্ছে। এখানে একজন কর্মচারী আছেন, এটাকে কি বলে, রান।
রাম রাম
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রিন্ট, সাদা, নীল, তারপরে লাল, সবুজ, বিভিন্ন কালার কিন্তু এখানে মিক্সড হচ্ছে। এবং এখানে ওই পাশেও কিন্তু কিছু মানুষ কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই সেই তাঁত শিল্প সিরাজগঞ্জের, যেটি কিন্তু পুরো বাংলাদেশ বিখ্যাত এবং এই সিরাজগঞ্জ কিন্তু বাংলাদেশকে ওয়ার্ল্ড ইকোনমিতে তাঁত শিল্পের মাধ্যমে একটা বিশাল অবস্থান তৈরি করে দিয়েছে। তো আমি আপনাদেরকে সরাসরি দেখালাম, আপনারা নিজের চোখেই দেখতে পারলেন। সো আমি একটু এই ম্যানেজারের সাথে একটু কথা বলবো। তো ম্যানেজার স্যার, আপনি যদি একটু বলেন আমার অডিয়েন্সকে যে আপনি কত বছর ধরে এখানে আছেন এবং আপনাদের কর্মকাণ্ড এখন কেমন চলতেছে।
আমাদের কি এখানে আমি 7-8 বছর হলো এখানে দেখাশোনা করতেছি, কিন্তু আমাদের তো তাঁত শিল্প এখন বিলুপ্তির পথে, মানে কাপড় তেমন কেনা বেচা হচ্ছে না, প্রোডাকশন শ্রমিক পাওয়া যায় না, অনেক সুবিধা।
আচ্ছা, আপনি বলতে বলতে আসেন, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি এখান থেকে সারা বাংলাদেশ উৎপাদন হয় না?
হ্যাঁ, উৎপাদন হয় সিরাজগঞ্জ জেলায় আর লুঙ্গির জন্য বিখ্যাত আর।
আচ্ছা আচ্ছা, আমি আপনাদের তাঁত শিল্পের বাজারেও গিয়েছিলাম, সেখানেও তারা ওই যত মানে ব্যবসায়িক আছে তারাও একটা অভিযোগ করছে যে এখন অনেকটা বিলুপ্তির পথে, মানে বেচা কেনাটা খুবই কমে গেছে।
জি, বিলুপ্তি হয়।
আর বিশেষ করে বাইরের অনেক যা মানে প্রোডাক্ট এখন এই শহরে ঢুকে গেছে, যার কারণে সিরাজগঞ্জের ওই সেই তাঁতের প্রতি চাহিদা মানুষের কমে গেছে।
জি জি, কমে গেছে।
তো এই জায়গাটা আপনি কি মনে করেন, এটা যে একটা বিশাল ইতিহাস, যে সিরাজগঞ্জ দিয়েই কিন্তু বাংলাদেশের তাঁত শিল্পের একটা সৃষ্টি হয় এবং এখান থেকেই পৃথিবীর বিভিন্ন দেশে বিদেশে এটা রপ্তানি করা হয়।
জি জি জি।
তো এইটার বিলুপ্তির ক্ষেত্রে আপনি সিরাজগঞ্জবাসী এবং এই কর্মকাণ্ডের সাথে যুক্ত হওয়ার পরে আপনার কেমন মনে হচ্ছে?
এটা তো অনেক উপরের মহলে বলা হয়েছে, কিন্তু তো আজ পর্যন্ত তো সুতার দাম বৃদ্ধি, রঙের দাম বৃদ্ধি, কাপড় উৎপাদন করে মহাজন ভালো টাকা উপার্জন করতে পারতেছে না, সবকিছুই কি দাম বেড়ে গেছে, অনেক সমস্যা আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন মানে এই পেশা যে পরিমাণ খরচা হচ্ছে, সেই খরচা কি আপনারা রিকভারি করতে পারছেন?
হ্যাঁ, না হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে না, না? তো আপনারা দেখলেন আমি সরাসরি এই ম্যানেজার স্যারের সাথে কথা বললাম। আপনারা দেখলেন যে আমি সরাসরি এই ম্যানেজার স্যারের সাথে কথা বললাম, যিনি দীর্ঘ 7-8 বছর ধরে কিন্তু এই ফ্যাক্টরি রক্ষণাবেক্ষণ করছেন, দেখাশোনা করছেন। তিনিও কিন্তু ওই সেম এলিগেশন দিলেন যে অনেক উপর মহল থেকেও এখানে অনেক ধরনের ইনিশিয়েট নেওয়া হয়েছে, বাট এখন পর্যন্ত কোনো আপডেট হয় নাই, যার কারণে কিন্তু তারা যে পরিমাণ খরচা করে এই সুতা কিংবা এই তাঁতকে আমদানি করছে কিংবা এক্সপোর্ট ইম্পোর্ট করছে, সেই পরিমাণ খরচা কিন্তু তারা বহন করতে পারছেন না, কিংবা সেই পরিমাণ খরচা কিন্তু তাদের আসতেছে না। তো আসলেই এটা তাঁত শিল্পের জন্য একটা বিপজ্জনক ঘটনা, বিপজ্জনক ব্যাপার। তো আমি চাইবো যে বাংলাদেশের যে তাঁত শিল্প এবং সিরাজগঞ্জ জেলার যে একটা ঐতিহ্য এবং যেই সিরাজগঞ্জের তাঁত শিল্পের মাধ্যমে বাংলাদেশ বিশ্ব মানচিত্রে একটা অবস্থান পেয়েছে, সেই তাঁত শিল্প আবার ফিরে আসুক। আমরা বাঙালি এবং বাঙালি দৈনন্দিনে যে সকল মানুষ সংযুক্ত, আমরা যেন আবার সেই তাঁত শিল্পকে বিশ্বাস করা শুরু করি এবং তার সাথে সম্পৃক্ত থাকি, যুক্ত থাকি। এই চেষ্টা আমার থাকবে আমার জায়গা থেকে, আমার এই ভিডিওর মাধ্যমে। এবং আপনারা যারা দেখবেন, আপনাদেরকেও আমি বলবো যে আপনারা এই তাঁত শিল্পের পাশে দাঁড়ান। হয়তোবা এই তাঁত শিল্প কিছুদিনের ভিতরেই বিলুপ্ত হয়ে যাবে যদি আমি আপনি এই তাঁত শিল্পে বিশ্বাস না করি। তো আপনারা ভালো থাকবেন। আমি চেষ্টা করছি এই সিরাজগঞ্জ জেলার বিভিন্ন ঐতিহ্যমূলক ঘটনা আপনাদের মাঝে উপস্থাপন করার। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এই তাঁতশিল্প কত সাল থেকে এখানে শুরু হয়েছে তার কোনো নির্দিষ্ট কিংবা একান্ত কোনো কিন্তু তারিখ কিংবা ডেট ঘোষণা করা হয় নাই, কিন্তু বহু শতাব্দী ধরে কিন্তু এই চর্চা বাংলাদেশে চলে আসছে। তো আমি চেষ্টা করছি সিরাজগঞ্জ জেলার আরও নতুন কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আপনারা আমাকে কমেন্ট করে জানান যে আমি আপনাদেরকে চাঁপাইনবাবগঞ্জ দেখিয়েছি, আপনাদেরকে রাজশাহী দেখিয়েছি, বর্তমান অবস্থান সিরাজগঞ্জ। এই সিরাজগঞ্জ পরে কোন জেলায় আমি যাব এবং সেই জেলাটা আপনাদের সামনে উপস্থাপন করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট এবং ইনফরমেশন নিয়ে। বাবাই from John, thank you.